নমস্কার প্রিয় বিদ্যার্থী, আমরা আজকে লাভ ক্ষতির ম্যাথ করব। তো আমরা চলো profit and loss. Profit and loss তোমরা জানো সমস্ত পরীক্ষাতে ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট profit and loss. তো আমাদের এই চ্যাপ্টারে করতে হলে কিছু আমাদের বায়োডাটা সম্পর্কে জানতে হবে এবং কিছু টপিক সম্পর্কে জানতে হবে যে কিভাবে আমরা এই চ্যাপ্টারে ম্যাথগুলো করতে চলেছি। তাহলে চলো আজকের কথা না বলে আমরা ক্লাসটা স্টার্ট করে দিই। আমরা দেখো কিছু কিছু শর্ট ফর্ম, প্রথমে আমরা ক্রয় মূল্য সম্পর্কে জানবো। তাহলে ক্রয় মূল্য মানে কস্ট প্রাইস। তাহলে কস্ট প্রাইস আমরা সিপি দ্বারা প্রকাশ করি। তাহলে বিক্রয় মূল্য আমরা কি দ্বারা প্রকাশ করি আমার প্রিয় বিদ্যার্থী? বিক্রয় মূল্য আমরা এসপি দ্বারা প্রকাশ করি। আমি তোমাকে বলবো সবসময় লাভ, লাভ আমরা কি দ্বারা প্রকাশ করি? আমরা লাভ মানে প্রফিট, পি দ্বারা, অ্যান্ড ক্ষতি, ক্ষতি আমরা লস, লস মানে আমরা এল দ্বারা প্রকাশ করি। তো দেখো ক্রয় মূল্য সিপি, বিক্রয় মূল্য এসপি, লাভ হচ্ছে পি আর ক্ষতি হচ্ছে লস, যা থেকে আমরা এল দ্বারা প্রকাশ করি। আমরা আর একটা কথা আমরা সবসময় মনে রাখবো, সেটা হচ্ছে লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপরে হয়ে থাকে। তাহলে লাভ বা ক্ষতি সবসময় হচ্ছে ক্রয় মূল্যের উপরে হয়। কিসের উপরে আমার প্রিয় বিদ্যার্থী? ক্রয় মূল্যের উপরে হয়, ক্রয় মূল্যের উপরে হয়। তাহলে দেখো লাভ বা ক্ষতি সবসময় অলওয়েজ ক্রয় মূল্যের উপরে হয়। তো আমরা এখান থেকে কিছু জিনিস দেখতে চাই, ক্রয় মূল্য সিপি, বিক্রয় মূল্য এসপি, লাভ হচ্ছে পি, ক্ষতি হচ্ছে এল। তো লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপরে হয় আমার প্রিয় বিদ্যার্থী, তোমরা সবাই জেনে গেছো। তো আমরা দেখি, আমরা ধরো মনে করো 50 টাকা দিয়ে একটা জিনিস কিনেছি আর 80 টাকায় সেল করেছি, লাভ হয়েছে কত আমাদের? তুমি বলবে স্যার 30 টাকা। আচ্ছা এই 30 টাকাটা লাভ কোন টাকার উপরে হয়েছে? তুমি বলবে কেন স্যার সিপির উপরে। আপনি তো এক্ষুনি বললেন সিপির উপরে সবসময় লাভ বা ক্ষতি হয়। তা সিপি কত আছে? 50। তাহলে এখানে আমরা লিখবো 50 আর এখানে লিখবো 100। 50 দুটো কত? 100, মানে 60% আমাদের প্রফিট মার্জিন। তাহলে 60% আমাদের কি আছে? Profit margin. এটা হচ্ছে লাভ বা ক্ষতির অঙ্কের আমাদের কিছু রুলস এবং কিছু সম্পর্কে জানতে হবে। এরপরে আমরা উইদাউট ফর্মুলায় ওয়ান বাই ওয়ান সমস্ত ম্যাথকে কমপ্লিট করে দেবো এবং সমস্ত ম্যাথকে গাদ্দা মাচিয়ে দেবো। তাহলে চলো আজকের ক্লাস খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। লাভ ক্ষতি তো সমস্ত চ্যাপ্টারের বাবা বলা হয়, কারণ এমন কোনো পরীক্ষা নেই, এমন কোনো পরীক্ষা তোমাদের পড়বে না যাতে লাভ ক্ষতি ম্যাথ আসে না, এমন লাভ ক্ষতি ম্যাথ আসে না এমন কোনো পরীক্ষা নেই। তো লাভ ক্ষতি ম্যাথ যদি তুমি শেখো তাহলে অবশ্যই দুটো তিনটে করে লাভ ক্ষতি ম্যাথ পেতে থাকবে। তাই যেসব ছেলেমেয়েরা কেপি, ডাব্লিউবিপি এবং এসএসসি, সিজিএল, সিএইচএসএল এবং বিভিন্ন পরীক্ষাতে পার্টিসিপেট করছো, তারা 100% লাভ ক্ষতির ম্যাথকে কিন্তু গাদ্দা মাচাতেই হবে। গাদ্দা মাচিয়ে দাও। দেখো টাইপস নাম্বার 1, এক ব্যক্তি 80 টাকায় একটি বই কিনে 90 টাকায় সেল করেছে। তাহলে দেখো আমাদের প্রিয় বিদ্যার্থী সিপি 80 টাকায় একটা দ্রব্য কিনেছে আর এসপি বিক্রি করেছে 90 টাকা। তুমি বলবে স্যার প্রফিট হয়েছে কত? 10 টাকা। আর সবসময় প্রফিট কিসের উপরে হয়? আর ক্রয় মূল্যের উপরে, সিপি এর উপরে, আর 100-এ কত? আমি বলবো এই শূন্য এই শূন্য ডিসকাউন্ট ডিসকাউন্ট কাটো, 1/8 ইন্টু 100 মানে 12.5%, 12.5% is the correct answer. অতএব option number A is the correct answer. চলো আমরা নেক্সট অঙ্কের গাদ্দা মাচিয়ে দিই। তাহলে বলছি 125 টাকায় কিনলাম, তুমি বলবে স্যার আমি বলছি এখানে আপনি লিখুন ক্রয় মূল্য 125, এখানে লিখুন এসপি, এসপিতে 120, এতে আপনার কি লস হবে না লাভ হবে? আমি বলবো 100% লস। কারণ কি 120 টাকায় 125 টাকায় কিনে যদি তুমি 120 টাকায় বিক্রি করো তাহলে তোমার তো লস তো হবেই। তা 5 টাকা লস হয়েছে 100 টাকার উপরে, কত 100-এ কত? তুমি বলবে স্যার 5 25 125 আর 4 25 100 মানে 4%। তাহলে A is the correct answer, option number B is the correct answer. চলো আমাদের 3 নম্বর ম্যাথের গাদ্দা মাঝায়। দেখো একটি বই 120 টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে তার 10% লাভ হবে। তাহলে দেখো 120 টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে তার 10% লাভ হবে? তুমি বলবে স্যার রেট অফ ইন্টারেস্ট 10%-এর ফ্র্যাকশন আপনি বাইরে বার করুন, লাভ এর ফ্র্যাকশন 1/10, তাহলে 10 টাকায় ধরো ক্রয় মূল্য, এই নিচে যেটা থাকে সেটা ক্রয় মূল্য, আর এটা হচ্ছে প্রফিট, 1 টাকা লাভ হয়েছে, তাহলে বিক্রি করেছে কত 11 টাকায়। তুমি বলবে স্যার 10 টাকায় না কিনে বইটা কিনেছে, বইটা কত টাকায় কিনেছে? তুমি বলবে স্যার 120 টাকায় কিনেছে। তাহলে কেনা মূল্যের সাথে কেনা মূল্য কিন্তু দিয়েছি, লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ, 12 গুণ বেশি, এটা না হয়ে 12 গুণ বেশি 132 টাকা। তাহলে option number 132, option number B for ball is the correct answer. চলো আমাদের 4 নম্বর ম্যাথের গাদ্দা মাচিয়ে দিই। তাহলে দেখো এখানে রেট অফ ইন্টারেস্ট কত আছে? তুমি বলবে স্যার 20%, 20% ক্ষতি হয়েছে। আপনি স্যার এর ফ্র্যাকশন কি জানেন? আমি বলবো 100% জানি, 20%-এর ফ্র্যাকশন হচ্ছে 1/5, তাহলে পাঁচে 1 টাকা লস হয়েছে মানে 4 টাকায় বিক্রি করেছে, মানে সিপি কিন্তু আমাদের 5 টাকা আর এসপি কিন্তু আমাদের 4 টাকা। বলবে স্যার না, সিপি অঙ্কতে বলেছে 20 টাকায় কিনে, তাহলে 5 টাকায় না হয়ে 20 টাকায়, লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ, 4 গুণ বেশি, এটা না হয়ে 4 গুণ বেশি, 4 4 কত আমার প্রিয় বিদ্যার্থী 16। তাহলে option number A is the correct answer. চলো আমাদের টাইপস নাম্বার 2 এর অঙ্কের গাদ্দা মাচিয়ে দিই। বলছে এক ব্যক্তি 423 টাকায় একটি দ্রব্য বিক্রয় করায় তার 6% ক্ষতি হয়, দ্রব্যটি কত টাকায় বিক্রি করলে তার 8% লাভ হবে? চলো স্যার এই অঙ্কের গাদ্দা বাঁচাই। দেখো আমি একটা কথা বলি, জিনিসটার দাম সবসময় কিন্তু 100% হয়, আর 100% থেকে 6 টাকা ক্ষতি মানে তুমি বিক্রি করেছো 94 টাকায়, তাহলে 94 টাকায় বিক্রি করেছো আর তুমি লাভ করতে চাও 8%, মানে 108 টাকায় তোমাকে সেল করতে হবে। তাহলে দেখো আমাদের 108 টাকায় সেল করতে হবে, তাহলে 94 টাকায় না বিক্রি করে তুমি বলছো বিক্রি করেছো 423 টাকায় একটি দ্রব্য বিক্রি করে 423, লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ, তুমি বলবে স্যার 94 টাকায় বিক্রি না করে 423 টাকায় বিক্রি করেছি। তো লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে আপনি ভাগ করুন স্যার, ভাগ করে দেখুন না কত হচ্ছে, তারপরে আমরা বলতে পারবো, পুরো গাদ্দা মাছিয়ে দিতে পারবো। তাহলে 423 গুণ 423 ভাগ তুমি কত বলবে স্যার? 94। তাহলে কত টাইমস? 4.5 টাইমস, 4.5 টাইমস। তাহলে 108 না হয়ে 4.5 টাইমস বেশি। তাহলে তুমি বলবে স্যার আপনি এই 4.5 টাইমসের সাথে আপনি 108 মাল্টিপ্লিকেশন করে দিন, তাহলে অ্যান্সার হয়ে যাবে 486। Okay, 100% correct answer, B is the correct answer আমার প্রিয় বিদ্যার্থী। তারপরে চলো আমাদের টাইপস নাম্বার 2 এর সেকেন্ড 6 নম্বর ম্যাথের গাদ্দা মাচায়। তুমি বলবে স্যার আগে আপনি একটা ম্যাথ বলেছেন, এবার আমাকে বলতে দিন, আমাকে বলতে দিন, আমাকে ম্যাথটাকে গাদ্দা মাচাতে দিন। দেখো 12% ক্ষতি মানে কি, 100 থেকে আপনি 12 বাদ দেন তাহলে কত হবে? 88 টাকা। তাহলে 100 থেকে 12% ক্ষতি মানে 88, আর লাভ করতে চান 10%, তাহলে 100 প্লাস 10 মানে 110-এর ভ্যালু চাইছে। তাহলে এখানে 88 লিখুন আর এখানে 110 লিখুন। 88 না হয়ে কত বলে দিয়েছে? 880 টাকায় বিক্রি করেছি, কত গুণ বেশি? 10। এটা না হয়ে 10 গুণ বেশি, মানে আমাদের 1100 is the correct answer. অতএব option number B is the correct answer, B for ball is the correct answer. চলুন স্যার এই ম্যাথ করা কোনো ব্যাপার, এটা 15% লাভ। স্যার আপনি 115 লিখুন, আর 115 ভ্যালু বলেছে 920 টাকায় বিক্রি করেছে, তাহলে 920কে যদি আমরা 115 দ্বারা ভাগ করি তাহলে কত গুণ বেশি হবে? 8 8 5 40। অতএব আমার প্রিয় বিদ্যার্থী 8 গুণ বেশি হচ্ছে, কত গুণ? 8। তাহলে এখানে স্যার 120, 20% লাভ মানে 120-র ভ্যালু বার করুন, 8 12 96 মানে 960 টাকা। অতএব option number 960, option number C, C for cat, cat is the correct answer. তারপরে চলো 8 নাম্বার, স্যার আমি বলবো, আপনি বলুন, এখানে 20% লাভ করেছে 96 টাকা বিক্রি করে, তার মানে 120। আর আমাদের কার ভ্যালু বার করতে হবে? ক্রয় মূল্যের ভ্যালু বার করতে হবে, তাই তো আমার প্রিয় বিদ্যার্থী? 120-র ভ্যালু 96। আচ্ছা চলো আমরা এই ম্যাথটা আর একটা প্রসেসে করি। রেট অফ ইন্টারেস্ট বলেছে 20% লাভ, তাহলে 20%-এর ফ্র্যাকশন স্যার একবার 5 লিখুন, 5 টাকায় 1 টাকা লাভ মানে 6 টাকায় বিক্রি করেছে, 6 না বিক্রি করে 96 টাকায় বিক্রি করেছে। লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ, তাহলে তুমি বলবে স্যার তাহলে লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ করলে 6 1 6, 36, 6 6 36, 5 না হয়ে 16 গুণ বেশি, 5 16 কত? 80। তাহলে 80 টাকায় আমাদের ক্রয় করেছিলাম, তাহলে সিপির ভ্যালু হচ্ছে 80, আর দেন আমাদের এসপি আমাদের কত? 100 টাকায় সেল করেছে, কত টাকা লাভ হয়েছে? 20 টাকা 80 টাকার মধ্যে, আর 100-এ কত? 4 কুড়ি 80, 4 25 100, তাহলে 25% is the correct answer. অতএব option number B is the correct answer. তারপর চলো 9 নম্বর ম্যাথের গাদ্দা মাছিয়ে দিই, B is the correct answer. আশা করি প্রিয় বিদ্যার্থী বুঝতে পেরেছো।
চলো 9 নম্বর ম্যাথের আমরা গাদ্দা বাঁচিয়ে দিই। এখানে কি বলছে? 15% লাভ। তুমি বলবে স্যার আমি বলছি 50% লাভের আপনি ফ্র্যাকশন করুন 3/20, 20 টাকায় 3 টাকা লাভ মানে 23 টাকায় বিক্রি করেছে, আর 23 টাকায় বিক্রি না করে এখানে স্যার 46 টাকায় বিক্রি করেছে। লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ, কত গুণ বেশি? 2 গুণ বেশি। এটা না হয়ে 2 গুণ বেশি, 10 দুগুণ কত, 20 দুগুণ কত? 40 টাকা। তাহলে দেখো সিপি 40 টাকায় কিনেছে আর বিক্রি করেছে আমার প্রিয় বিদ্যার্থী কত? প্রিয় বিদ্যার্থী বিক্রি করেছে 35 টাকা। এতে লস হয়েছে কত? 5 টাকা। 5 টাকা লস হয়েছে 40 টাকার উপরে। আর 100-এ কত আমার প্রিয় বিদ্যার্থী? তুমি বলবে স্যার 5 8 40, 1/8। তাহলে 100 বাই 1/8 দিয়ে ভাগ করলে এটা 12.5% হয়। তাহলে option number C is the correct answer. চলো আমাদের টাইপস নাম্বার 3 ম্যাথের গাদ্দা মাচায়। দেখো ক্রয় মূল্যের উপর 10% লাভ, তাহলে ক্রয় মূল্যের উপর 10% লাভ একটা সংখ্যা, এর ফ্র্যাকশন 1/10। তাহলে দেখো এই উপরে যে সংখ্যাটা আছে একটা মাত্র পার্সেন্টেজ থাকলে আমরা কি করব? উপরে যে সংখ্যা আছে সেটা লিখবো, আর যেহেতু লাভ করেছে তাই যোগ করে নিচে 10 আর 1 কত? 11, 11 ইন্টু 100, তার মানে কত? 9.1/11% is the correct answer. অতএব option number C is the correct answer. তারপরে চলো আমার প্রিয় বিদ্যার্থী 11 নম্বর অঙ্কের গাদ্দা বাঁচিয়ে দিই। এখানে 10% ক্ষতি, এর ফ্র্যাকশন কত হবে? 1/10। বা বড় সমাজদার বাচ্চা আমার, 1/10, এখানে 1 তুমি লিখে দাও, আর দেন হচ্ছে 10 টাকায় 1 টাকা সাবট্রাক্ট করো, অতএব বাদ দাও, তাহলে 9 ইন্টু কত আমার প্রিয় বিদ্যার্থী? 100। তুমি বলবে স্যার 11.1/9% is the correct answer. অতএব option number B is the correct answer. চলো আমাদের 12 নম্বর, ও মাই গড, এটা বিক্রয় মূল্যের উপরে ক্ষতি বলেছে, লাভ বলেছে, কোনোদিন কি হয়? স্যার আপনি কি গল্প শুনিয়েছিলেন শুরুতে? শুরুতে আপনি তো শুনিয়েছিলেন সবসময় লাভ বা ক্ষতি বা আমাদের ক্রয় মূল্যের উপরে হয়, কিন্তু এখানে বিক্রয় মূল্যের উপরে কেন? আরে প্রিয় বিদ্যার্থী, এ আমাদের মিথ্যা বলছে, তাই আমরা মিথ্যা মিথ্যা করব। তাহলে চলো কিভাবে মিথ্যা মিথ্যা করব আমরা দেখে নিই। দেখো 10% লাভ মানে এর ফ্র্যাকশন 1/10, এখানে 1, আর 10 টাকায় 1 টাকা লাভ হচ্ছে, তাহলে 11 লিখতাম ক্রয় মূল্যের উপর লাভ হলে, কিন্তু এখানে লাভ হয়েছে, এ আমাদের মিথ্যে কথা বলছে, বিক্রয় মূল্যের উপর লাভ বা ক্ষতি হয় না, কিন্তু মিথ্যে কথা বলছে লাভ হয়েছে, তাই আমরা বিয়োগ করে দেবো, ক্ষতি করে দেবো। তাহলে 10 টাকায় 1 টাকা ক্ষতি মানে 9 টাকা ইন্টু 100, 11.1/9% is the correct answer. Option number A is the correct answer. তারপর দেখো 13 নম্বর বলছে 10% ক্ষতি, তাহলে এর ফ্র্যাকশন 1 বাই কত? 10, তাহলে 1 টাকায় কত হয়েছে ক্ষতি বলেছে, তাহলে যোগ করে দেবো ইন্টু 100, তার মানে 11.1 বাই 9, 1, 11 পূর্ণ না 9.1 by 9.1 by 11% is the correct answer. অতএব option number A is the correct answer. তাহলে চলো এর সাথে সাথে আমাদের আজকের আজকের লাভ ক্ষতির প্রথম ক্লাস শেষ করছি। তোমরা অবশ্যই অবশ্যই এই ম্যাথগুলো বারবার দেখতে থাকো এবং একটা ফ্রেশ খাতায় নোট করতে থাকো। এর বাইরে কিন্তু কোনো ম্যাথ আসবে না। এই পর্যন্তই আমাদের ক্লাস শেষ করছি। তোমরা ভালো থাকো, নেক্সট ক্লাস পাওয়া অবধি অপেক্ষা করো। জয় হিন্দ, বন্দে মাতরম, গুড বাই, শুভরাত্রি, মধ্যরাত্রি।